তোমাদের মধ্যে যারা এবছর BUP তে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের BUP র জন্য শেষ মুহূর্তে প্রস্তুতি কিভাবে নেবে তা নিয়ে বেশ কিছু কথা বলবো আজ। তো খুব ছোট কথাই বলে ফেলবো। তো প্রথমত দেখো, তোমরা যারা অন্যান্য প্রস্তুতি নিচ্ছ, যারা সেকেন্ড টাইমার আছো তারা তো জাহাঙ্গীরনগর রাজশাহীর প্রস্তুতি নিচ্ছ, এবং যারা ফার্স্ট টাইমার তারা ঢাবির প্রস্তুতি নিচ্ছ। সো তোমরা যারা BUP তে পরীক্ষা দিবে, তোমাদের প্রথম কাজ হবে, যেহেতু পরীক্ষার বেশি দিন নেই, তোমরা আগের যে প্রস্তুতিটা নিয়েছো সেটাকে ভালো মতো ঝালাই করবে এবং তোমাদের উচিত হবে বিসিএস এর বিগত যে বছরগুলোর প্রশ্ন আছে সেগুলো পড়ে ফেলা এবং ঢাবি খ আর গ এর যে বিগত বছরের প্রশ্নগুলো আছে সেগুলো একটু পড়ে ফেলা, ঠিক আছে? তারপর দেখো, তোমরা BUP প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস কোথায় পাবে। তোমরা যদি এখনো BUP র বিগত পাঁচ বছরের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস কোথাও না পেয়ে থাকো বা স্ট্যান্ডার্ড কোনো মডেল টেস্টে না পেয়ে থাকো ভর্তি হওয়ার জন্য যে তুমি কীভাবে নিজেকে যাচাই করতে পারো, তাহলে আমাদের অন্বেষণের একটি BUP কোর্স আছে। সেখানে আমরা বিগত পাঁচ বছরের আমাদের এফএসএস এবং এফ থ্রি এর যে তিনটে সাবজেক্ট আছে, টোটাল ছয়টা ক্লাস নিয়েছি, মাস্টার ক্লাস। সেই মাস্টার ক্লাসের মধ্যে আমরা আলোচনা করেছি কি কি প্রশ্ন বিগত পাঁচ বছরে এসেছে এবং এইবার কি কি প্রশ্ন আসতে পারে। সো নিঃসন্দেহে এই ছয়টা ক্লাস তোমার জন্য খুবই উপকারী হবে এবং আমরা এই অ্যানালাইসিসের উপর ভিত্তি করে দশটা দশটা করে বিশটা মডেল টেস্ট সাজিয়েছি আমাদের এই কোর্সটাতে। সো তোমরা যদি চাও তোমরা আমাদের একটা ডেমো ক্লাস দেখে নিতে পারো, দেখে তোমাদের যদি মন চায় তোমরা আমাদের কোর্সে ভর্তি হতে পারো। এটি নিঃসন্দেহে তোমাদের জন্য খুবই ভালো হবে। ইনশাল্লাহ আমাদের সবারই BUP তে চান্স হবে। অ্যাটলিস্ট আমরা BUP তে আমাদের চান্সটা কিন্তু অন্যান্য যে পরবর্তী পরীক্ষা হবে সেগুলোর আগে কিন্তু আমাদের একটা বুস্ট আপ দিবে এনার্জিটাকে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।